নমস্কার দর্শকবৃন্দ, আমি NE twenty four নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক আপনাদেরকে NE twenty four নিউজে অনেক অনেক স্বাগত। দর্শক, আমি আজকে সোনাই রোডে আসলাম তরুণ ক্লাবে। দুর্গাপূজার আর মাত্র কিছুদিন বাকি। তো দর্শক, এবার যে তরুণ ক্লাবের যে থিমটা, এটা অনেকই ডিফারেন্ট, অন্য বছর যেরকম বানানি হয় প্যান্ডেল তার থেকে অনেকই ডিফারেন্ট হবে। তো আমরা জেনে নিব, আমরা যে তরুণ ক্লাবের যে সদস্য থেকে আমরা জেনে নিব এটার ব্যাপারে। তো দর্শক চলুন আমরা এখন জেনে নিচ্ছি এই বছরে যে তরুণ ক্লাবের যে সোনাই রোড তরুণ ক্লাবের প্যান্ডেলের যে থিমটা, থিমটার ব্যাপারে জেনে নিচ্ছি। তো কথা বলে নিচ্ছি আমি একজনের সাথে, এই প্যান্ডেলের সদস্য। তো চলুন আমার সঙ্গে থাকুন।
নমস্কার, রাহুল কংসবণিক।
নমস্কার, আপনার নাম? তো যদি একটু বলতে পারেন আমাকে এই এই বছরে যে পূজা প্যান্ডেলের থিমটার ব্যাপারে যদি একটু বলতে পারেন তো ভালো হয় আমার দর্শকদেরকে।
এবার তো আমাদের চলছে ইকো ফ্রেন্ডলি থিম, মানে এখানে কোনো কিছু আমরা মানে থার্মোকল জিনিস জাতীয় জিনিস, কাপড় এসব কোনো কিছু আমরা ইউজ করছি না, সম্পূর্ণ মাটি দিয়ে হবে আমাদের প্যান্ডেলটা।
ওকে
কিন্তু আনকমন আছে, এটা হয়তো কিছুদিন পর আপনারা দেখতে পারবেন।
ওকে,
এটাই আছে আমাদের মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ।